ওয়ালা তুকসিরি দেহকা, হাসো কিন্তু বেশি হাসিও না। বেশি হাসাহাসি করতে নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকাল মুসলিমরা এমন হাসা হাসে, শুধু যুবকরা না, চল্লিশ পঞ্চাশ ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, কিন্তু হাসতে গিয়ে বেদিশা হয়ে যায়, দিশে হারা হয়ে যায়, এদের হুঁশ দিশে কিছু থাকে না। বেয়াদবির মতো হাসাহাসি একবারে একে অপরের ওপর যেন গড়িয়ে পড়ে, লুটিয়ে পড়ে, একবার অট্ট হাসি হ্যাঁ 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 করে হাসে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন অট্ট হাসি হাসেন নাই। এমনি যেটা মধ্যম হাসি, সেই হাসিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম হাসতে বলেছেন। ওয়ালা তুকসিরি দেহকার, খুব বেশি বেশি হাসিও না। কেন বেশি হাসাহাসি করলে কি হয়? যার সাথে হাসেন না কেন, আপনার স্ত্রীর সাথে রাত দিন যদি হাসেন আপনি সবসময়, বেশিরভাগ সময় শুধু রসিকতার হাসি, আর যদি আপনার ওর মাঝখানে জিকির আজকার, তারপরে আখিরাত সম্পর্কে চিন্তাশীল হওয়া, এবাদত বন্দিগিতে একাগ্রতা, তারপরে দিন চর্চা করা, দিন শিখা, কোরআন হাদিস পড়াশোনা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত জীবনী পড়াশোনা করা, এইগুলির সময় সারা দিন ডিউটি করে আসলে শুধু হাসাহাসি কাজ সাথী সঙ্গীদেরকে নিয়ে। এইরকম যদি বেশি হাসেন এতে কি হয়? ফাইন্না কাসরাতা দেহকে তমিতুল কালবা, খুব বেশি হাসাহাসি করলে তাতে দিল মুর্দা হয়ে যায়, অন্তর কি হয়? মরে যায়। মানুষের অন্তর মৃত্যু ঘটে, অন্তর মরে যায়। যেমন মানুষের দেহ মারা যায় যখন আত্মাটা বেরিয়ে চলে যায়, তেমনি মানুষের হৃদয় মরে যায় যখন মানুষ খুব বেশি বেশি হাসাহাসি করে। তখন এত মুর্দা হয়ে যায়, সে মুর্দা দিলে আর ভালো কথা ঢুকতে চায় না, আর প্রাণ আসে না, ভালো কথা ঢুকতে চায় না, জিকির আজকারের দিকে মন যায় না, আল্লাহকে স্মরণ করার দিকে মন যায় না, দুয়ায় একাগ্রতা আসে না। আল্লাহর কাছে অন্তর খুলে চাইবেন আর চোখে একটু পানি আসবে চাওয়ার সময়, আখিরাত সম্পর্কে চিন্তাশীল হবেন, কবরের জীবন সম্পর্কে চিন্তাশীল হবেন, এক্ষুনি মওত আসতে পারে, আজকে রাতটা নাও পার হইতে পারে, এই এশার নামাজ শেষ ছিল, এসব কথা মনে করার ফুরসত হয় না বেশি বেশি হাসাহাসি করলে। এই হাদিস মুসনাদ আহমদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে হাসান বলেছেন।
ইমান দুর্বলের আরো কারণ হচ্ছে কি? খাওয়া দাওয়া, খেলাধুলা, আরাম আয়েশ নিয়ে ব্যস্ত থাকা, এটাও ইমানের দুর্বল। হাসি ঠাট্টা বেশি করা, মজাক করা, হাসা। আল্লাহ নবী বলেন, লা তুকসিরুদ দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব। বেশি বেশি হাসো না, এই বেশি বেশি আনন্দ ফুর্তি করলে ইমান কি হয়ে যায়? কলব মরে যায়, অন্তর মরে যায়।